দুর্গা দুর্গা দুর্গা, মা মা মা। যে মানব আমাকে যে কামনা করে ডাকে, আমি তার সে বাসনা পূর্ণ করি। ভারত যুদ্ধের পূর্বে ভগবান কৃষ্ণচন্দ্র যুদ্ধে জয়লাভ করবার জন্য অর্জুনকে আমার স্তব করতে আদেশ করেন। অর্জুন রথ থেকে অবতরণ করে আমার স্তব করে, নমস্তে সিদ্ধসেনানী আর্যে মন্দরবাসিনী কুমারী কালী কপালী কপিলে কৃষ্ণ পিঙ্গলে ভদ্রকালী নমস্তুভ্যং মহাকালী নমস্তুতে চণ্ডী চণ্ডী নমস্তুভ্যং তারিণী বরবর্ণিনী। এইরূপ স্তব করায় আমি প্রসন্না হয়ে দর্শন দান করে বললাম, হে নর, নারায়ণ তোমার সহায়, রণে তুমি শত্রুগণের অজেয়, তোমাকে বজ্রধারী ইন্দ্রও জয় করতে অসমর্থ। অর্জুনকে বর দিয়ে অন্তর্হিতা হই। দেবগণের প্রার্থনায় মহিষাসুর, ধূম্রলোচন, চণ্ড মুণ্ড, রক্তবীজ, শুম্ভ নিশুম্ভ আরও কত অসুরকে বধ করে দেবতাদের বিপদ মুক্ত করি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভূধর অভ্যুত্থানমধর্মস্য তদা বেশান বিভর্ম্যহম। দেবী গীতা। পিতা হিমালয়কে বলেছিলাম, যখন যখন ধর্মের গ্লানি অধর্মের অভ্যুত্থান হয় তখন তখন আমি অবতীর্ণ হয়ে থাকি। একটা কথা বলবো মা? বল বাবা। তোর কেবল যুদ্ধ আর যুদ্ধ। লক্ষ্মী, সরস্বতী, সীতা দেখ দেখি কেমন শান্ত। তাই বুঝি মহালক্ষ্মী মহিষাসুর ও মহাসরস্বতী শুম্ভ নিশুম্ভ আদি অসুরগণকে বধ করেন। তা তো তোকে বলেছি, সীতা অসীতা হয়ে সহস্র স্কন্ধ রাবণকে বধ করেছিলেন, তুই জানিস না? না তো মা। রাম সহস্র স্কন্ধ রাবণের কথা শুনে তাকে বিনাশ করিবার জন্য সীতার সহিত পুষ্পক রথে যুদ্ধ করতে যান। ঘোর সংগ্রাম আরম্ভ হয়, রাম মোহ প্রাপ্ত হন। তখন সীতা কালী মূর্তি ধারণ করে সহস্র স্কন্ধ রাবণের সহস্রমুণ্ড ছেদন করে রণে নৃত্য করতে আরম্ভ করলে শিব এসে পদতলে বুক পেতে দিয়ে পতিত হন। তারপর কি হলো মা?
রাম চৈতন্য লাভ করে দেখলেন রথে সীতা নাই, সহস্রস্কন্ধ রাবণ নিহত, উলঙ্গিনী কালিকা সমরে নৃত্য করছে। তারপর তারপর রাম স্তব করতে লাগলেন, তমেব পরমানন্দ তমেবানন্দদায়িনী তমেব পরমं ব্যোম মহাজ্যোতি নিরঞ্জনম শিবং সর্বগতং সূক্ষ্মং পরব্রহ্ম সনাতনম তং শত্রু সর্বদেবানাং ব্রহ্ম ব্রহ্ম বিদামপি সংখ্যানাং কপিলো দেবা রুদ্রানামসি শঙ্কর। অদ্ভুত রামায়ণ। এইভাবে স্তব করার পর সীতা আবার সীতারূপ ধারণ করলেন। মহালক্ষ্মী মহাসরস্বতী সীতা সবই তুই? ওরে পাগল, আমি ভিন্ন যে আর কিছু নাই। আমি নানা সাজে সেজে লীলা করি, মনে করি তুই সব মনে করে রাখবো, আবার ভুলে যাই মা। প্রণাম প্রণাম, তোর চরণে কোটি কোটি বার প্রণাম মা। আজ একটা রামপ্রসাদের মজার গান বলি শোন। বল মা, গানটা কেমন জানিস? কালী হলি মা রাসবিহারী নটবর বেশে বৃন্দাবনে। আচ্ছা এই গানটি, এই গানটি তো আমি জানি মা। আচ্ছা মা, এই কি ভক্তের ভাব না সত্য সত্যই তুই কৃষ্ণ হয়েছিলি? কোন কল্পে দ্বাপর যুগে আমি কৃষ্ণরূপে অবতীর্ণ হয়েছিলাম, কোন কল্পে আবার অন্য রূপে? আচ্ছা থাম মা, কেন মা তুই কৃষ্ণরূপ ধারণ করেছিলি? একদিন শঙ্কর সর্বাঙ্গ সুন্দরী আমাকে দেখে নারী জন্ম অতি শোভন চিন্তা করত, প্রিয় বাক্যে প্রীতি করে হস্তের দ্বারা আমার মুখমার্জন পূর্বক বললেন, কৃপয়া পরমেশানি সর্ব এব মনোরথা পরিপূর্ণীকৃতা কিঞ্চিৎ অবশিষ্টং ন বিদ্যতে অন্যৎ কিমপি সর্বাণি বিদ্যতে বাঞ্ছিতং মম তৎসম্পূর্ণং কুরু শিবে যদি মে মজ্জনুগ্রহম। মহাভাগবত। হে পরমেশানী, তুমি কৃপা করে আমার সমস্ত মনোরথ পূর্ণ করেছ, কিছুই আর অবশিষ্ট নাই। তবে অন্য একটি আমার বাঞ্ছিত আছে, আমার প্রতি যদি তোমার অনুগ্রহ থাকে তাহলে তা সম্পূর্ণ করো। আমি বললাম, হে প্রভু, তোমার বাঞ্ছিত কি বলো? শিব বললেন, যদি মে তদ প্রসন্নাসি তদা পুংস্তদমাপ্নুহি কুত্রচিৎ পৃথিবী পৃষ্ঠে যস্যেহং স্ত্রীস্বরূপতাম। হে দেবী, যদি তুমি আমার প্রতি প্রসন্না হয়ে থাকো তাহলে তুমি পুরুষ রূপে পৃথিবীতে অবতীর্ণ হও, আমি স্ত্রীরূপ ধারণ করব। আমারও এই মনোবাসনা পূর্ণ করো।
আমি বললাম, তোমার প্রীতির জন্য নিশ্চয়ই আমি পুরুষ রূপে বসুদেব গৃহে জন্মগ্রহণ করব। কৃষ্ণোয়ং মৎ প্রীত্যার্থং স্ত্রী ভব ত্বং হি ত্রিলোচনম। হে ত্রিলোচন, আমি কৃষ্ণ হব এবং তুমি আমার প্রীতির জন্য স্ত্রীরূপ ধারণ করো। শিব বললেন, হে জগদ্ধাত্রী, তুমি পুরুষ রূপে কৃষ্ণ হলে? বৃষভানু সুতা রাধা স্বরূপাহং স্বয়ং শিবে। আমি বৃষভানু নন্দিনী রাধা হব, তোমার প্রাণীর সমান হয়ে তোমার সহিত বিহার করব। মূর্ত হ্যষ্ট তথা মর্ত ভবিষ্যন্তু চ্যুতোষি সহ। আমার অষ্টমূর্তি রুক্মিণী, জাম্ববতী, সত্যভামা, সত্তা, ভদ্রা, লক্ষণা, কালিন্দী এবং মিত্রবৃন্দা, এই আটজন পট্টমহিষী হবে। আমি বললাম, তোমার অষ্টমূর্তির সহিত আমি যথোচিত বিহার করব। যা কেউ করেনি, যা কেউ শোনেনি, অপূর্ব সেই লোক সকলের পাপনাশন মহাপুণ্যকর অপূর্ব উপাখ্যান হবে। জয়া বিজয়া শ্রীদাম সুদাম হবে। বিষ্ণুর সহিত আমার কথা আছে, তিনি আমার অগ্রজ বলরাম রূপে অবতীর্ণ হবেন। আমি দেব কার্যকরত মহাকীর্তি স্থাপন পূর্বক স্বধামে পুনরায় গমন করব। মুন্ডমালা, বনমালা ও অসি বাঁশি হবে। মূর্তির্মে ভদ্রকালীয়া নবীন জলদপ্রভা শৈব কৃষ্ণায় রূপেণ ক্ষিতাবেব ভবিষ্যতি। আমার যে নবীন মেঘের ন্যায় ভদ্রকালী মূর্তি, তাই শ্রীকৃষ্ণ রূপে পৃথিবীতে অবতীর্ণ হবে। শুনলি আমার কৃষ্ণরূপ ধরার কথা? খুব শুনলাম মা। এই সব গান শুনে লোকে বলে ওসব ভক্তগণের ভাব। অভাবে কি ভাব হয় রে? আমি কৃষ্ণ হয়েছিলাম। মা মা মা, তোর স্বরূপ বুঝিয়ে দে মা। মা, আমি সব ছেড়ে তোকে ধরতে চাই। তুই আমার, আমি তোর মা। কেবল দুর্গা দুর্গা কর, মা মা বল, এতেই হবে। দুর্গা দুর্গা দুর্গা, মা মা মা।